ইতিমধ্যে আমাদের সামনে পুলিশের গাড়িটি রয়েছে।
গত একুশে জুলাই গভীর রাতে বহদ্দারহাট এলাকায় পুলিশের সিগন্যাল অমান্য করে দ্রুত একটি ট্রাক পালাতে থাকে। ট্রাকের পেছনে সিনেমার দৃশ্যের মতো ধাওয়া করতে থাকে চান্দগাঁও থানা পুলিশ। শেষমেশ বলিরহাট এলাকায় গিয়ে সেটি আটক করে ডিউটিরত এএসআই আবু জাফর ও তার ফোর্স। এরপর জানা যায়, ট্রাকের ভেতরে থাকা আনুমানিক চল্লিশ লাখ টাকার কাঠের চালানটি অবৈধ। সেখানে গোপনে শুরু হয় কাঠের মালিক পক্ষের দেন দরবার। পরে পুলিশ কর্মকর্তা আবু জাফর নিজেই চালকের আসনে বসে ভোর পাঁচটায় কাঠ বোঝাই ট্রাকটি থানায় নিয়ে আসেন। অভিযোগ উঠেছে, বাইশে জুলাই রাতে পাঁচ লাখ টাকার বিনিময়ে কোনো মামলা বা বৈধ কাগজপত্র ছাড়াই ট্রাকটি ছেড়ে দেওয়া হয়। প্রথম সারির গণমাধ্যম বলছে, এই লেনদেন সম্পন্ন হয়েছে ওসি আফতাবউদ্দিন, এএসআই আবু জাফর ও সেকেন্ড অফিসার আব্দুল কুদ্দুসের হাত ধরে। লেনদেন হয়েছে সেকেন্ড অফিসারের রুমেই। চট্টগ্রাম মহানগরীর চান্দগাঁও থানা যেন এখন দুর্নীতির স্বর্গরাজ্য। অবৈধ কাঠ বোঝাই ট্রাক আটকের ঘটনায় বেরিয়ে এসেছে ওসি মোহাম্মদ আফতাবউদ্দিনের নেতৃত্বাধীন থানার ভেতরের চাঞ্চল্যকর চিত্র। অভিযোগ, এখানে ন্যায় বিচার নয়, বরং অর্থের অঙ্কেই নির্ধারিত হচ্ছে সবকিছু। এসব অভিযোগের বিষয়ে জানতে একাধিকবার চান্দগাঁও থানার ওসি মোহাম্মদ আফতাবউদ্দিনকে ফোন করা হলেও তিনি কল রিসিভ করেননি। চান্দগাঁও থানার বিরুদ্ধে ওঠা এসব গুরুতর অভিযোগ পুলিশের ভাবমূর্তিকে চরমভাবে ক্ষতিগ্রস্ত করছে। প্রশ্ন উঠেছে, উচ্চপদস্থ কর্মকর্তারা কি এই অনিয়মের বিষয়ে অবগত নন, নাকি তাদেরও রয়েছে কোনো পরোক্ষ সমর্থন? সাধারণ মানুষ এখন চান্দগাঁও থানায় ন্যায় বিচার পাবে কিনা তা নিয়ে সন্দিহান।